আলুর যা দাম কৃষকরা পাচ্ছে না, আড়াই টাকা তিন টাকা করে তারা হচ্ছে ফসলের দাম পাচ্ছে।
চাই না, আমরাও বাঁচতে চাই। তাই সকলের কাছে কৃষক সভার পক্ষ থেকে আমাদের আবেদন, আসুন, সামান্য সময় আপনাদের কষ্ট হচ্ছে, কিন্তু আপনার কষ্টের মধ্যে।
ফলে কৃষকের আত্মহত্যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সারা বিভিন্ন জেলাগুলোতে।
স্ট্র্যাটেজি হলো, মিলিটারি স্ট্র্যাটেজি হলো, ইন্ডিয়া যদি উল্টাপাল্টা করে আমাদের সাথে, আমরা সরাসরি গলা কেটে দিব তাদের, চিকেন নেকটা কেটে দিব।
লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব।
বাংলাদেশ আলু পেঁয়াজ না কিনলে পেট চলে না ভারতের, আর সেই ভারত আবার বড় বড় কথা বলে, মানে ছাল নাই।
রাস্তায় ফেলে বিক্ষোভ করছে ভারতীয় কৃষকেরা। এমনকি বিজেপি নেতা শুভেন্দুর বিরুদ্ধে তারা আন্দোলনে নেমেছে। বাংলাদেশের ব্যবসায়ীরা আলু পেঁয়াজের আমদানি বন্ধ করার কারণে পথে বসার মতো অবস্থা হয়ে গিয়েছে তাদের। দেশের মধ্যে তারা পাচ্ছে না এসব আলু পেঁয়াজের ন্যায্য দাম। আর কৃষকেরা কিভাবে রাস্তায় নেমে আন্দোলন করছে তা তো আপনারা দেখতে পাচ্ছেন। এই সকল কৃষকেরা বলছে আলু।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এবার ভারতীয় আলু পেঁয়াজ পচে যাচ্ছে। ভারতের আলু পেঁয়াজ বাংলাদেশে রপ্তানি না হওয়াতে তাদের দেশে এগুলো পচে যাচ্ছে, কেউ কিনছে না। এবার মোদি বুঝতে পেরেছে যে ডক্টর ইউনূস ইন্টারন্যাশনাল খেলোয়াড়, বাংলাদেশ যদি ভারতের আলু পেঁয়াজ এগুলো না কেনে তাহলে তাদের দেশে এগুলো পচে যাবে। এবার ভারতীয় ব্যবসায়ীরা মোদির উপর, ভারতীয় সাংবাদিকদের উপর খুব জেরেছেন। প্রিয় দর্শক, এ সম্পর্কে কি বলছে ভারতীয় ব্যবসায়ীরা, আসুন আমরা বিস্তারিত ভিডিওতে দেখব।
স্ট্র্যাটেজি হলো, মিলিটারি স্ট্র্যাটেজি হলো, ইন্ডিয়া যদি উল্টাপাল্টা করে আমাদের সাথে, আমরা সরাসরি গলা কেটে দিব তাদের, চিকেন নেকটা কেটে দিব।
লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব।
বাংলাদেশ আলু পেঁয়াজ না কিনলে পেট চলে না ভারতের, আর সেই ভারত আবার বড় বড় কথা বলে, মানে ছাল নাই কুত্তার বাঘা নাম।
চল্লিশটা রাফেল আছে, মাত্র দুটো রাফেলকে যদি উড়িয়ে দেয় ভারত, প্যান্টে বাথরুম করে ফেলবে ওরা।
ভারতের এই সমস্ত উস্কানিমূলক কথাবার্তা ও কূটনৈতিক শিষ্টাচারের কারণে ভারতের পার্শ্ববর্তী দেশ নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা, পাকিস্তান এমনকি চীনের সাথেও দ্বন্দ্ব লেগেই থাকে বছরের পর বছর। তাহলে বোঝাই যায় ভারত কত বড় শয়তান মার্কা একটা দেশ। ভারত জানে না বাংলাদেশ কি করতে পারে। ভারত মনে করেছে ওদেরকে ছাড়া আমরা বাংলাদেশিরা যেন চলতেই পারবো না। কথায় কথায় খালি পেঁয়াজ বন্ধ করে দেব, ভিসা বন্ধ করে দেব। আরে রাখ তোদের পেঁয়াজ আর ভিসা, লাগবে না তোদের ভিসা পেঁয়াজ। তোদের ভারতে বাংলাদেশিরা না গেলে কি বাংলাদেশিরা না খেয়ে মরবে নাকি? বরং বাংলাদেশিরা ভারতে না গেলে পশ্চিমবঙ্গের হোটেল ব্যবসায়ী হসপিটালগুলোর সাথে সম্পৃক্ত লোকেরা না খেয়ে মরবে,
কি করে চালাবো সংসার, কি করে লেবারকে দেবো, কি করে স্টাফকে দেবো।
ভিক্ষার থালা নিয়ে বসবে রাস্তায়। ইতিমধ্যে এ সমস্ত হোটেল মালিকেরা চাতক পাখির মতন চেয়ে থাকে বাংলাদেশিদের অপেক্ষায়।
দাদা, দেখছিলাম যে কেউ বাংলাদেশ থেকে আসলেই তাকে আপনি ডেকে ডেকে নিয়ে যাচ্ছেন, কি হোটেল?
এটা হোটেল আছে,
তো মানে মার্কেট স্ট্রিটের ব্যবসাও একদম বসে গেছে।
পুরো ব্যবসা শেষ, পুরো শেষ।
আর তোরা হুমকি দিস বাংলাদেশিদেরকে, হ্যাঁ? আর আসল কথা হচ্ছে, ভারতের সোনার হরিণ স্বৈরাচারী শেখ হাসিনা সরকার প্রধান থাকাকালীন ভারত যে সমস্ত সুযোগ সুবিধা বিনা পয়সায় পেয়েছিল, যেমন বাংলাদেশের নৌবন্দর ব্যবহার, আকাশ সীমানা ব্যবহার, এমনকি বাংলাদেশের বুকের ওপর দিয়ে ট্রানজিট সুবিধাও দিয়েছিল তাদের সোনার হরিণ স্বৈরাচারী শেখ হাসিনা। আর এখন তো নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হওয়ার ফলে এই সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে ভারত, যার কারণে এত লম্ফ ঝম্প শুরু করেছে এসব মালাউনের বাচ্চারা। কারণ নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস শুধু ন্যাশনাল না, ইন্টারন্যাশনাল খেলোয়াড় তিনি। তোদের ভিসার জন্য মনে হয় বাংলাদেশিরা পাগল হয়ে রয়েছে। আর পেঁয়াজের কথা বলিস, পেঁয়াজ মনে হয় তোদের ভারতেই শুধু উৎপাদন হয়, আর কোথাও হয় না। মাত্র কয়েকদিন হলো বাংলাদেশিরা ভারতে বয়কটের ডাক দিয়েছে, আর এরই মধ্যে তোদের পশ্চিমবঙ্গের ব্যবসায়ী ও হসপিটালগুলো পঙ্গু হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে রাস্তাঘাট, শপিং মলগুলো। এছাড়াও ট্রাকে ট্রাকে আলু পেঁয়াজ তোদের ভারতের বন্দরে এসে দিনের পর দিন পড়ে থাকায় পচন ধরেছে এসব পেঁয়াজ ও আলুতে। আর সেই সব পচা আলু পেঁয়াজ নিয়ে এবার কৃষকেরা নেমেছে আন্দোলনে। এমনকি ভারতীয় কৃষকদের উৎপাদিত আলু পেঁয়াজের দাম না পেয়ে বস্তায় বস্তায় আলু রাস্তায় ফেলে
রাস্তায় ফেলে বিক্ষোভ করছে ভারতীয় কৃষকেরা। এমনকি বিজেপি নেতা শুভেন্দুর বিরুদ্ধে তারা আন্দোলনে নেমেছে। বাংলাদেশের ব্যবসায়ীরা আলু পেঁয়াজের আমদানি বন্ধ করার কারণে পথে বসার মতো অবস্থা হয়ে গিয়েছে তাদের। দেশের মধ্যে তারা পাচ্ছে না এসব আলু পেঁয়াজের ন্যায্য দাম। আর কৃষকেরা কিভাবে রাস্তায় নেমে আন্দোলন করছে তা তো আপনারা দেখতে পাচ্ছেন। এই সকল কৃষকেরা বলছে আলু পেঁয়াজ বাংলাদেশে রপ্তানি করে তারা এসবের ন্যায্য মূল্য পেত, কিন্তু এখন বাংলাদেশে রপ্তানি বন্ধ হওয়ায় তারা এসব পণ্যের ন্যায্য মূল্য পাচ্ছে না।
আর এই গাড়ি আজকে পনেরো দিন দাঁড়িয়ে থাকায় বহু ক্ষতি হচ্ছে, প্রচুর টাকা লস। এক এক গাড়িতে পেঁয়াজের দামই প্রায় দশ থেকে বারো লক্ষ টাকা করে। যে কটা গাড়ি এসছে সেই কটা গাড়ি অন্তত বর্ডারে যাতে যাওয়ার পারমিশন দেয়, তাতে আমাদের সবার উপকার হয়।
বিজেপি নেতা শুভেন্দু এ সকল আলু পেঁয়াজ বাংলাদেশে বন্ধ করেছে।
লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব।
এখন ভারতীয় চাষিরা বলছে তাহলে বিজেপি নেতা শুভেন্দু এবং নরেন্দ্র মোদী এই আলু পেঁয়াজগুলো কিনুক। শুভেন্দু এবং নরেন্দ্র মোদী তাদেরকে রাস্তায় নামতে বাধ্য করেছে। এই সকল পচা আলু পেঁয়াজ এখন নরেন্দ্র মোদী আর শুভেন্দুকে নিতে হবে। তাদের এই পেঁয়াজ এবং আলু না কিনলে তারা অনির্দিষ্টকালের জন্য এই আন্দোলন চালাবে। তবে এই খবরগুলো ভারতীয় মিডিয়া বাইরে ছড়াতে দিচ্ছে না। ভারতীয় মিডিয়াগুলো শুধুমাত্র বাংলাদেশের দুর্নাম করে, কিন্তু তাদের কৃষক আলু পেঁয়াজ নিয়ে রাস্তায় নেমেছে এই খবরগুলো কিন্তু তারা ছড়াচ্ছে না। তাই আপনাদের জানানোর জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটি তৈরি করেছে। বিজেপি নেতা শুভেন্দু বলেছে বাংলাদেশে আলু পেঁয়াজ রপ্তানি করা হবে না, এবং বাংলাদেশ নিয়ে সে আপত্তিকর বক্তব্য দিয়েছে। আর তার উল্টাপাল্টা বক্তব্যের জন্য বাংলাদেশ এখন উত্তাল। এর জন্য বাংলাদেশিরা স্লোগান তুলেছে ভারতীয় পণ্য বয়কটের। আর বাংলাদেশের সরকার সিদ্ধান্ত নিয়েছে তারা ভারতের কোনো পণ্য আমদানি করবে না। আর এর জন্য ভারতীয় আলু এবং পেঁয়াজ রপ্তানির অভাবে বস্তা বস্তা পচে যাচ্ছে। এমনকি যে সকল আলু পেঁয়াজ বাংলাদেশের সীমান্তে ট্রাকে করে নেওয়া হয়েছে, সীমান্তে আসার পর বাংলাদেশ সরকার এই আলু পেঁয়াজগুলো নিতে রাজি হয়নি। ভারত বাংলাদেশ সীমান্তে ট্রাকে পড়ে আছে এ সকল আলু এবং পেঁয়াজ। ট্রাকের পর ট্রাক আলু এবং পেঁয়াজ পচে যাচ্ছে, আর এতে বিপাকে পড়েছে ভারতীয় ব্যবসায়ীরা। এমনকি বাংলাদেশের মানুষেরা চিকিৎসার জন্য কলকাতায় তেমন যাচ্ছে না। এতে করে কলকাতার ব্যবসায়ীদের অবস্থা খারাপ হয়ে গিয়েছে। তারা নিজেরাই বলছে যে তারা না খেয়ে মরে যাবে।
মার্কুশির পুরো ফাঁকা, রুম ফাঁকা, সব ফাঁকা, ইনকাম ইনকাম ব্যবসা একদম স্লো হয়ে গেছে।
এক সেকেন্ড বসা বসার সময় ছিল না আমাদের, এখন এখন বসা, এই যে আমরা বসে আছি এখন।
এই যে মেন রুট দেখছেন, এই মেন রুটে যত লোক যেত নাইনটি এইট পার্সেন্ট বাংলাদেশের লোক।
তবে সুখবর হচ্ছে বাংলাদেশের কৃষকেরা এখন আলু পেঁয়াজ উৎপাদন করছে। ভারত থেকে পেঁয়াজ আমদানি করার তাদের কোনো প্রয়োজন নেই। বাংলাদেশ প্রচুর পরিমাণে পেঁয়াজ ভারতের কাছ থেকে আমদানি করত, আর এতে করে ভারত অনেক দাদাগিরি দেখাতো। বাংলাদেশকে কন্ট্রোল করার অন্যতম একটি মাধ্যম হয়ে উঠেছিল ভারতের পেঁয়াজ। পেঁয়াজ নামের এই অস্ত্র দিয়ে নানাভাবে বাংলাদেশকে চাপে রাখত ভারত। তারা হুটহাট করে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিত। তবে পাঁচই আগস্ট শেখ হাসিনা পতনের পর পেঁয়াজ আমদানিতে ভারতের বিকল্প হয়ে ওঠে চায়না। এছাড়া এই তালিকায় রয়েছে পাকিস্তান এবং তুরস্ক।
সম্মানিত দর্শক, আমি আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন। ভারত বাংলাদেশে আলু পেঁয়াজ এগুলো আমদানি করে, তো বাংলাদেশ যদি ভারতের আলু পেঁয়াজ বা বিভিন্ন কাঁচামাল না কেনে, ক্ষতিটা কিন্তু বাংলাদেশের চাইতে ভারতেরই বেশি হবে। ভারতের ব্যবসায়ীরা এগুলো বিক্রি করতে পারবে না, আর যদি তারা বিক্রি করতে না পারে তাহলে তাদের দেশেই এগুলো পচে গলে নষ্ট হয়ে যাবে। তো প্রিয় দর্শক, ভারত বাংলাদেশের বিরুদ্ধে যতই প্রোপাগান্ডা করুক, বাংলাদেশের সাথে তারা ভালো সম্পর্ক না রেখে কোনোদিন চলতে পারবে না। অবশ্যই ভারত সম্পর্কে আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলে নিয়মিত নিউজ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।